আপনারা আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আপনার জব পরিবারে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে আপনার জব পরিবার একটা ভালো এবং হাই স্যালারি কাজের আপডেট নিয়ে চলে এসেছে। সো আপনার জব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনার জব চ্যানেলকে আপনারা পুরোপুরিভাবে বিশ্বাস করতে পারেন। আপনার জব চ্যানেল সবসময় রিয়েল কাজের আপডেট দিয়ে থাকে। সো আপনার জব চ্যানেলে যারা সব কাজ পেয়েছেন তারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিন যে হ্যাঁ, দাদার কাছে যোগাযোগ করে মোটামুটি আমরা কাজ পেয়েছি, কাজ পেয়ে আমরা অনেক খুশি। বা যদি কারো কোনো নেগেটিভ বক্তব্য থাকে সেটাও কিন্তু আমার কমেন্ট বক্সে আপনারা জানান। সো আপনারা কী সব কাজ চাইছেন, যে যেরকম ধরনের কাজ চাইছেন সেটা কমেন্ট বক্সে জানান, আমি সেরকম আপডেট আনার চেষ্টা করবো বা সেরকম কাজ দেওয়ার চেষ্টা করবো। আজকে কী কাজের আপডেট নিয়ে চলে এলাম, কেমন কাজ, সমস্ত ডিটেলস বলবো, তার জন্য পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিন, সেখানেও আমি প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ দিন, আমি সেখানেও প্রচুর কাজের আপডেট দিয়ে থাকি। সো ফিরে আসছি একটা ইন্ট্রোর পরে, ছোট্ট একটা ইন্ট্রো নিয়ে ফিরে আসছি।
ফিরে এলাম একটা ইন্ট্রোর পরে। সো আজকে কী কাজের আপডেট নিয়ে এলাম? আজকে সেন্টারিং কাজের আপডেট, building construction সেন্টারিং কাজের আপডেট। ওটি করে আপনারা মোটামুটি পাঁচশো টাকা করে পার ডে ইনকাম করতে পারবেন, পাঁচশো থেকে ছশো টাকা ওটিতে ইনকাম করতে পারবেন, প্লাস বেতনও আছে পাঁচশো টাকা করে, অর্থাৎ পার ডে এগারোশো বারোশো টাকা ইনকাম করতে পারবেন। লোকেশন আছে মুম্বাই আছে, ছত্তিশগড় আছে, ধুরাগড় আছে, কেরালা আছে, ইত্যাদি জায়গাতে লোকেশন আছে। তো যারা সব কাজ করতে চাইছেন আমার সাথে যোগাযোগ করুন, আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, স্ক্রিনে আমার নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করুন। ডকুমেন্টস কী কী লাগবে? Aadhaar card, PAN card, bank account, এই সকল ডকুমেন্টস লাগবে এবং পিএফ এ নমিনির জন্য একজনকার আধার কার্ড, এই সকল লাগবে। খাওয়া দাওয়ার ব্যবস্থা কী আছে? খাওয়া দাওয়া কোম্পানি থেকে দিবে বন্ধুরা, খাওয়া দাওয়ার জন্য কোনো টাকা পয়সা কাটবে না। খাওয়া দাওয়া তিন দিন মাংস দিবে, দুদিন মাছ দিবে, একদিন ডিম দিবে, এই হচ্ছে খাওয়া দাওয়া। সকালে ঘুগনি মুড়ি পেয়ে যাচ্ছেন, আর বিকেল দিকে একটা টিফিন পাচ্ছেন এবং রাতের দিকে একটা টিফিন পাচ্ছেন। এই হচ্ছে খাওয়া দাওয়ার বিষয়বস্তু। ডকুমেন্টস বললাম Aadhaar card, PAN card, bank account, নিজের এগুলো সব কিছু লাগবে। লোকেশন মুম্বাই, ছত্তিশগড়, সুরাট, রাউরকেল্লা ইত্যাদি জায়গাতে লোকেশন আছে। তো যারা কাজ করতে চাইছেন আমার সাথে যোগাযোগ করুন, আমার নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিতে ভুলবেন না, সেখানেও কিন্তু প্রচুর কাজের আমি আপডেট দিয়ে থাকি। আমার টেলিগ্রাম চ্যানেলে যোগ হতে ভুলবেন না, সেখানেও কিন্তু প্রচুর কাজে আমি আপডেট দিয়ে থাকি। সো ভিডিওটা লাইক করুন, কমেন্ট করে জানান কী ধরনের কাজ চাইছেন, কেমন কাজ চাইছেন, কী কাজের বিষয় বললাম। কাজ হচ্ছে building construction পাওয়ার প্ল্যান্ট তৈরি হচ্ছে এল এন টি কোম্পানি থেকে। লোকেশনে বললাম কি কাজ করতে হবে না, রড বোয়া, রড কাটা, এই সকলের কাজ করতে হবে, মিস্ত্রিকে ধরিয়ে দেওয়া। বেতন মোটামুটি ভালো আছে, অতি করে আমরা পার ডে ছশো টাকা সাতশো টাকা ইনকাম করতে পারবেন, প্লাস বেতন মোটামুটি পাঁচশো টাকা এরকম আছে। মাসে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম খুব ইজি ব্যাপার। তো যারা সব করতে চাইছেন আমার সাথে ঝটপট যোগাযোগ করুন এবং কাজে চলে যান। ট্রেনের টিকিট আমরা দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। যারা সব চাইছেন আমার সাথে যোগাযোগ করুন, পুরো গাইড করে দেবো। তো আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।